ভুল চিকিৎসা এদেশে আর কত হবে? আপনি বুঝতে পারেন ভাই, 7-8 বছরের একটা বাচ্চাকে নিয়ে গেছে হসপিটালে চিকিৎসার জন্য। ডাক্তারে পরীক্ষা নিরীক্ষা করার পর বলতেছে বাচ্চার বাম চোখের মধ্যে ময়লা ঢুকছে, তার এই চোখ অপারেশন করা লাগবে। ডাক্তার এই কথা বলার পর পরীক্ষা নিরীক্ষা করার শেষে তাকে ওটিতে নিয়ে গেছে তার চোখ অপারেশন করার জন্য। ডাক্তার ওটি নেওয়ার পরে যখন তার চোখ অপারেশন করা হয়ে গেছে, যখন হওয়ার পর সেই বাচ্চাটাকে বের করে নিয়ে আসছে, আসার পর স্বজনেরা দেখতেছে বাচ্চার সমস্যা বাম চোখে, ও ডাক্তার অপারেশন করে নিয়ে আসছে ডান চোখে। আপনি কিছু বুঝতে পারতেছেন ভাই? আপনি কোন দেশের মধ্যে বসবাস করতেছেন এখনও? এই যে একটা হয়রানিমূলক একটা বাচ্চার সাথে ডাক্তারে পরীক্ষা করার পরে কোন চোখটা সে অপারেশন করবে, তার চোখে কোন চোখে সমস্যা, এটা যে ডাক্তারে বুঝতে পারলো না একটা অপারেশন করার সময়, সেই ডাক্তার আপনাকে সুস্থ বানাবে কিভাবে? আপনাকে ট্রিটমেন্ট দিবে কিভাবে? আপনাকে অপারেশন করবে কিভাবে? দেখেন, এই ছোট্ট বাচ্চাটিকে যখন বাম চোখ অপারেশন করে নিয়ে আসা হয়েছে, যখন স্বজনেরা তাকে বলছে আমার বাচ্চার সমস্যা বাম চোখে, আপনি ডান চোখ কী জন্য অপারেশন করে নিয়ে আসছেন, সঙ্গে সঙ্গে সেই বাচ্চাকে আবার ওটিতে নিয়ে তার ডান চোখটা অপারেশন করে নিয়ে আসা হয়েছে। এই ভুল সিদ্ধান্ত, এই যে ভুল, এই যে চিকিৎসা, এটা আমার দেশ থেকে কবে যাবে ভাই? মানুষ আর কত, মানুষদেরকে আর কত ভোগান্তিতে আপনারা ভোগাবেন বলেন তো? এটার সঠিক বিচার চাই আমরা। একজন ডাক্তার হয়ে এত মারাত্মক একটা জিনিস, একটা অপারেশন, সেখানেও খামখেয়ালি। আমি বাচ্চাটার কোন চোখে সমস্যা, কি করতেছি, কোন চোখটায় সমস্যাগুলো আমি সমাধান করতে চাইতেছি, এটা কি কোনো মানে বিবেকহীন মানুষ না? নিজের বিবেক থাকা দরকার। আমি একটা বাচ্চাকে ওটিতে এনে তার চোখ মুখ আমি ফাড়বো, কাটবো, কিচিমিচি দিয়ে অপারেশন করব, কিন্তু যেটাই সমস্যা ওইটাই না করে আমি আর একটা চোখ তার নষ্ট বানাইলাম। এর সঠিক বিচার চায় বাংলাদেশের মানুষ।